সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال: والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله أن يبعث عليكم عقابا منه ثم تدعون فلا يستجاب لكم.
ইসলামী সঙ্গীত করার সুযোগ দিন কেন?
رواه متفق عليه. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি", যার হাতে আমার জীবন তার কসম, "লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার", তোমরা যদি সৎ কাজের আদেশ না করো এবং মানুষকে অসৎ কাজ থেকে বিরত না রাখো, আও লায়ুশিকান্নাল্লাহা আন ইয়াবআসা আলাইকুম ইকাবা মিনহু, এই কাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর গজব প্রেরণ করবেন। আর সুম্মা, তখন, তাদউনা ফালা ইউস্তাজাবা লাকুম, তখন যদি তোমরা দোয়া করো, প্রার্থনা করো, আল্লাহ রাব্বুল আলামিন আর তোমাদের এই দোয়া এবং প্রার্থনা কবুল করবেন না। সুতরাং প্রিয় উপস্থিতি, প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর গজব আসার আগ পর্যন্ত আমরা যেন দায়ী ইলাল্লাহর কাজ করতে পারি, মানুষকে যেন আল্লাহর দিকে আহ্বান জানাতে পারি, মানুষকে যেন নামাজের দিকে ডাকতে পারি, কোরআনের দিকে ডাকতে পারি, ইসলামের দিকে ডাকতে পারি, ইসলামী আন্দোলনের দিকে ডাকতে পারি, এই কাজটা যেন আমরা করতে পারি। যদি এই কাজ না করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। সুতরাং আমাদেরকে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া উচিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে, যে আমরা যতটুকু ইসলাম সম্বন্ধে জানি ততটুকুই মানুষের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে সূরা সফের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।" আল্লাহ তাআলা বলেন যে, হে রাসূল, আপনাকে প্রেরণ করা হয়েছে হেদায়েতের কিতাব এবং দ্বীনে হক সহ, যেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর আপনি সেই দ্বীন ইসলামটাকে বিজয়ী করেন। আল্লাহ রাসূলকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ইসলামটাকে দুনিয়ায় যত বাতিল মতবাদ আছে, যত ধর্ম আছে, যত জীবন ব্যবস্থা আছে, সব জীবন ব্যবস্থার উপর যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামটাকে বিজয়ী করেন। আল্লাহ রাসূল সেই কাজ করেছেন এবং কোরআন দিয়ে 10 বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই কাজ এখন আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা সূরা শুরা 13 নম্বর আয়াতের শেষ দিকে বলছেন যে, "আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি", তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো এবং এই নিয়ে কোনো মতপার্থক্য করবে না। সম্মানিত উপস্থিতি, এই দ্বীন প্রতিষ্ঠার কাজ করেই যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। এই কাজ করতে গিয়ে বিগত 16 বছরে আমাদের পাঁচজন নেতৃবৃন্দকে স্বৈরাচার শাসক ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে। শুধুমাত্র তাদের অপরাধ ছিল, শুধুমাত্র তাদের অপরাধ ছিল তারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে, এই অপরাধের কারণেই তাদেরকে হত্যা করা হয়েছে। আমাদের সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান ভাই, শহীদ মীর কাসেম আলী ভাই, এই পাঁচজন নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে। শুধুমাত্র তাদের অপরাধ ছিল তারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে।
সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, আমাদের দেহে যত সময় পর্যন্ত প্রাণ আছে, রক্ত আছে, আমরাও দ্বীন প্রতিষ্ঠার কাজ করা, প্রতিষ্ঠা করার আগ পর্যন্ত এই কাজে চলেই যাবো ইনশাআল্লাহ। যেভাবে শহীদ আব্দুল মালেক রহিমাহুল্লাহ বলেছিলেন যে আমার যদি এই কাজ করতে গিয়ে হাত কেটে দেওয়া হয়, তাহলে দুটা পা দিয়ে এই কাজে এগিয়ে যাব, যদি দুটা পা কেটে দেওয়া হয়, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও আমি মকসুদে মঞ্জিলের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কবি মতিউর রহমান মল্লিক বলেছিলেন যে কেউ না করুক কাজ, আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দ্বীন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। সুতরাং আজকে আমরা কবি মতিউর রহমান মল্লিকের মতো বলতে চাই, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যদি কেউ না এগিয়েও আসে, আমরাই এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ? এই কাজে অনেক প্রতিবন্ধকতা থাকবে, অনেকে অনেক কিছু কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, যেন আমরা সব কিছু বিষয় অনুধাবন করে, উপলব্ধি করে আল্লাহর দিকে এগিয়ে যেতে পারি। যদি আমরা এই বিবেকটাকে কাজে না লাগাই, তাহলে সূরা আরাফ 179 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" আল্লাহ তাআলা বলছেন, এমন বহু সংখ্যক জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র জাহান্নামে দেওয়ার জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের দিল আছে, অন্তর আছে, কিন্তু তা দিয়ে তারা সত্য জিনিস উপলব্ধি করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ দিয়েছে কিন্তু তা দিয়ে তারা সত্য জিনিস দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা সত্য জিনিস শুনে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে জন্তু জানোয়ারের মতো, বাল হুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর এরা হচ্ছে গাফিল ব্যক্তি, উদাসীন লোক। সুতরাং আমরা গাফিলদের কাতারে তো থাকতে চাই না। সম্মানিত প্রিয় উপস্থিতি, সর্বশেষ যে কথা বলতে চাই, আমাদের এই দুনিয়ায় যত কিছু আছে, মা বাবা, ভাই বোন, সব কিছু চাইতে যেন আমরা আল্লাহ, আল্লাহর রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজকে প্রিয় করে নেই। আল্লাহ রাসূল স্বয়ং বলছেন সহিহ বুখারীর বর্ণনায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে যে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ না তোমাদের পিতামাতা, ভাই বোন এবং দুনিয়ার মানুষের চাইতে আমি আল্লাহ রাসূলকে তোমরা প্রিয় করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 9 নম্বর সূরা তাওবার 24 নম্বর আয়াতে বলছেন, "কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি মিনকুম।" আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ঘরসমূহ, তোমাদের সম্পদ, এই সব কিছুর চাইতে যদি আহাব্বা ইলাইকুম প্রিয় না হয়, মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ যদি প্রিয় না হয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা আল্লাহু বিআমরিন মিনকুম, আল্লাহর পক্ষ থেকে গজব আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আর আল্লাহ পাপিষ্ঠ কোনো লোককে হেদায়েতের পথ দেখান না। সম্মানিত প্রিয় উপস্থিতি, সুতরাং আজকের এই সিরাতুন নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল থেকে আমরা যেন এই সিদ্ধান্ত নিয়ে যেতে পারি, এই দুনিয়ার সব কিছু চাইতে আমরা যেন আল্লাহ রাসূলকে প্রিয় করতে পারি এবং তার অনুসরণ করতে পারি, তার অনুসরণের মাধ্যমে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং জান্নাত উপযোগী মানুষ হতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।